আলাইকুম বন্ধুরা, অরিজিনাল প্রোডাক্ট কিনুন, ডিজিআই এর মতো ভিডিও রেকর্ড করুন। হ্যাঁ ভাই, আপনারা এই Z nine zero eight Max market থেকে এমন এমন প্রোডাক্ট কিনেন যেটা বাটন ফোনের মতো ভিডিও হয় ভাই, কিন্তু আমাদের কাছ থেকে আপনি Z nine zero eight Max এই প্রোডাক্টগুলো রিসিভ করবেন বা আমাদের কাছ থেকে কিনবেন ভাই, ভিডিও কোয়ালিটি হবে একদম ডিজিআই ড্রোনের মতো। আজকে সেটার স্যাম্পলই দেখাবো, সো ফুল রিভিউটি দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম দারুণ দারুণ ভিডিও দেখার জন্য। আজকে দেখাচ্ছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে Z nine zero eight Max, যেটা গরিবের ডিজিআই Mini three drone. হ্যাঁ ভাই, এটাকে আমরা অনেকে গরিবের ডিজিআই Mini three বলি, আর এটা অরিজিনাল ভেরিয়েন্ট কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি ভাই। মার্কেট থেকে আপনারা অনেকে কপি ভেরিয়েন্ট কিনেন, কেনার পরে ভিডিও কোয়ালিটি হয় একদম জঘন্য, যেটা আসলে মুখের কথায় আসলে বলা যায় না। আর আজকে আমি আপনাদের মাঝে দেখাবো একদম প্রিমিয়াম সেকশনের original Z nine zero eight Max, যেটা আমরা আকাশে ফ্লাইং করছি ভাই, যেটা ভিডিও কোয়ালিটি হবে অস্থির লেভেলের। আমরা ড্রোন কিনি মূলত ভিডিও রেকর্ড করার জন্য, সেই ভিডিওটা যদি ভালো না হয় আমি ড্রোন কিনে কি করবো, তাই না? সো যদি ভিডিও করার প্রয়োজনই আপনার না হয় সেক্ষেত্রে আপনি ক্যামেরা ছাড়া ড্রোন নিতে পারেন। আর এটা তো ক্যামেরা সহ ড্রোন, আর ক্যামেরা সহ ড্রোনের ভিডিও কোয়ালিটি হতে হবে অস্থির লেভেলের। দেখুন আজকে আমি আপনাদের মাঝে ব্ল্যাক কালারটা ফ্লাইং করছি, যেটা আমরা একদম অরিজিনালটা দিচ্ছি। আর এই অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি একদম পানির দামে, সস্তা দামে। দামটা আমি অবশ্যই বলে দেবো, সো দেখতে থাকুন ভিডিওটি। তার আগে আমি আপনাদের মাঝে বলতে চাই আপনি কিভাবে অর্ডার করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। আমাদের এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার নিয়ম একদম সহজ, জাস্ট আমাদের ডিসপ্লের উপর যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে পেয়ে যাবেন।
aeroplane mode মারি দে, সেভ দে, সেভ দে।
যদি আমাদের এই নাম্বারে কল করেও না পান বা বিজি থাকে, যেহেতু এই নাম্বারে চাপ বেশি থাকে, আমাদের আরও একটি নাম্বার আছে zero one seven double four nine double eight double zero eight অথবা zero one seven double six three seven zero two four two. আপনি এই তিনটে নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই প্রিমিয়াম সেকশনে ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, Z nine zero eight Max এই সেম লুকিং সেম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অনেক কিন্তু ফেকগুলো পাওয়া যায়, যেগুলো মার্কেটে ছয় হাজার সাড়ে ছয় হাজারের মধ্যে বিক্রি হয়, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল ভেরিয়েন্টটা মাত্র আট হাজার সাতশো টাকা ভাই, বুঝতে পারছেন? মানে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা অনেকে কম দামে কিনেন, ভিডিও কোয়ালিটি ভালো হয় না। আর আমার কাছ থেকে আপনি অরিজিনালটা নেবেন আট হাজার সাতশো টাকায়। আট হাজার সাতশো টাকায় ভিডিওর মান হবে একদম দুর্দান্ত এবং প্রিমিয়াম সেকশনে, যেটা আমি এই ভিডিওর মধ্যে আমি আপনাদের মাঝে দেখাবো ভিডিও কোয়ালিটি। সো দেখতে থাকেন ভিডিও কোয়ালিটি। অনেকে আমাদের ভিডিওগুলো দেখে অন্যান্য বড় বড় বাংলাদেশে যেগুলো নাম্বার ওয়ান টপ বড় বড় নাম বললাম না, অন্যান্য ওয়েবসাইট থেকে কিনে, হ্যাঁ, বা মানে যেখানে কম পাই সেখান থেকেই কিনে, কেনার পরে আমাকে ফোন দেয়, দিয়া বলে যে ভাই আপনার ভিডিও দেখে আমি অমুক ওয়েবসাইট থেকে কিনেছি, অমুক মার্কেট থেকে কিনেছি, অমুক ড্রোনের শপ থেকে কিনেছি, কিন্তু ভিডিও তো মিলে না, আপনি যে ভিডিওটা দেখালেন সেরকম তো হয় না। তা আমি বলি ভাই আপনি কত টাকাতে কিনছেন? কয় যে ছয় হাজার টাকা। ভাই ছয় হাজার টাকাতে যদি কিনতেন আমরা তো ছয় হাজার টাকা দিতে পারি, কারণ ছয় হাজার টাকা যদি মানুষে বিক্রি করতে পারে আমরা পারবো না কেন বলেন? কিন্তু আমরা পারি না এই কারণেই আমাদের প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আর অরিজিনাল প্রোডাক্ট কখনোই কম বাজেটে পাওয়া যায় না। ভালো জিনিসের ভালো দাম, এটা আমরা সবাই জানি। যে জিনিসের ভিডিও কোয়ালিটি ভালো, যে জিনিসের বিল কোয়ালিটি ভালো, যে জিনিসের আপনার অরিজিনাল, সেই জিনিসটা অবশ্যই ভালো দাম হবে। আর ভালো জিনিসের দাম কখনোই কম হয় না। অনেকে অসাধু ব্যবসায়ীরা বলে যে একই জিনিস ওরা লাভ করবে বেশি, তাই বেশি দামে বিক্রি করতেছে, এরকম কথা কিন্তু অনেকে বলে ভাই। এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক ফেক কথা। কারণ আপনারা যখন মার্কেটে লুঙ্গি কিনতে চান, যখন একটা সাপোজ একটা লুঙ্গি কিনতে যান, একটা লুঙ্গির দাম আছে আপনার পাঁচশো টাকা আর একটা আছে বারোশো টাকা। লুঙ্গি তো একই জিনিস, ঠিক আছে, তাহলে দামের তফাৎ কেন ভাই? এটা বুঝতে হবে যে একই জিনিস একই রকম লুঙ্গি, একটা পাঁচশো টাকা একটা বারোশো টাকা। কাহিনী এখানে এই ড্রোনেও আছে ভাই। অরিজিনাল ড্রোন নেবেন সবসময় দাম বেশি পড়বে, হ্যাঁ খুব বেশি না, সামান্য দামের পার্থক্য ভাই। ছয় হাজার টাকা দিয়ে কিনে বাস না খেয়ে আপনি আমাদের কাছ থেকে নিন আট হাজার সাতশো টাকায় Z nine zero eight Max, গরিবের ডিজিআই Mini three drone ভাই। আর এটা উপরে মাথার উপর মিনি থ্রি লেখাই আছে। সেই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আট হাজার সাতশো টাকায় নিতে পারছেন অরিজিনাল প্রোডাক্ট। আর অর্ডার করার নিয়মটা একদম সস্তা, একদম সহজ। আমি বলে দিচ্ছি যে zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। আমি আবারও বলছি, আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আচ্ছা, আমরা অনেক কথা বলে ফেলেছি, এখন এই ড্রোনের কনফিগারেশন সম্পর্কে আপনাদের মাঝে একটু বলে দিই। এই ড্রোনের ডুয়েল ব্যাটারি দিচ্ছি, যখন আপনারা কিনবেন আমাদের কাছ থেকে এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন, দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি ফ্লাইং করতে পারবেন আকাশে, ঠিক আছে। তাছাড়াও এই ড্রোনের সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে যেটা টু অ্যাক্সেস গ্যাম্বল ক্যামেরা, যেটা উপর দিকে এবং নিচের দিকে আপনি রিমোট দিয়ে আপ ডাউন করাতে পারবেন। আর তৃতীয়ত হচ্ছে এই ড্রোনের আপনার সামনে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এটা হলো আপনার ষোলো মেগাপিক্সেল রেজলিউশনের আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট ফোর কে রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং নিচেরটা আরও একটি ক্যামেরা নিচে আছে যেটাতে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, যেটাতে উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন। আর হ্যাঁ, আমি তো ভিডিও রেকর্ড করার কথা বললাম, কিন্তু ভিডিও রেকর্ডটাই কেমন হয় সেটা তো অবশ্যই দেখানোর বিষয়। চলুন আমরা ড্রোনটা অনেকক্ষণ আপনাদের মাঝে ফ্লাইং করে দেখালাম যে কি সুন্দর আকাশে ফ্লাইং করছে। যেহেতু ব্লাশলেস মোটর ভালো ফ্লাইং করবে, এটাই স্বাভাবিক। আমরা এখন ভিডিও টেস্টটা দেখাই।
এই মুহূর্তে আপনারা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভাই, একদম প্রিমিয়াম সেকশনে দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা মাঠে কিন্তু ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি এবং দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সেকশনে ভিডিও রেকর্ড হয়েছে। সো এরকম ভিডিও রেকর্ড আপনারা যদি আমাদের কাছ থেকে এই ড্রোনটা কিনে রেকর্ড করতে চান অবশ্যই রেকর্ড করতে পারবেন। তার জন্য অবশ্যই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। প্রোডাক্টটি যখন আপনি হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন, আগে শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন। বন্ধুরা, তাহলে আর ভিডিওটি বেশি বাড়াবো না, আমাদের ভিডিও টেস্টটা আমি দেখিয়ে দিলাম। সো আমাদের water price YouTube channel one million subscriber আছে। সো আপনিও সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলের একটি সদস্য হয়ে যান, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ ড্রোনের ভিডিও পেয়ে যাবেন একদম সস্তা রেটে, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম যে আমি যেরকম ভিডিও কোয়ালিটি দেখাই বাংলাদেশে আপনি অন্য কোথাও এরকমভাবে ফ্লাইং করা, ভিডিও টেস্ট করা এত নিখুঁতভাবে আপনাকে দেখাবে না। কাছ থেকে কিন্তু ভিডিও রেকর্ড করলে বোঝা যায় না। সো আমি একদম বাস্তবে দেখিয়ে দিলাম। তাই বন্ধুরা দেরি নয়, যারা নিতে চাচ্ছেন এখন এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you.